প্রিয় বন্ধুরা, হ্যাপি লুডোতে আপনাদের স্বাগতম। হ্যাপি লুডোতে অনেকেই দেখা যায় যে হ্যাপি লুডোতে কেউ উইথড্র দিতে পারছে না, আবার কেউ সঠিকভাবে উইথড্র টাকাটা নিতে পারছে না। এটার সমস্যা হচ্ছে আপনারা যে কোনো একটি প্রসেস আপনারা ভুল করে যাচ্ছেন, যার কারণে আপনাদের উইথড্র যে অ্যামাউন্টটি আপনি তা সঠিকভাবে পারছেন না। উইথড্র নিচ্ছে কিন্তু চার থেকে পাঁচ কার্য দিবসও আপনার সেই টাকাটাই দিচ্ছে না। এটা আপনার কিন্তু একটি গাফলতি বা ভুল প্রসেসে আপনি একটি উইথড্র দিয়েছেন। এখন আপনাকে বলতে চাই, এটি আপনি যদি সঠিকভাবে যদি করে থাকেন তারা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার উইথড্র টাকাটি দিয়ে থাকবে। তাহলে কথা নয়, আজকে আপনাদের উইথড্র প্রসেসটি জানাই। চলুন তাহলে আপনাদের দেখাই যে কীভাবে সঠিক সেই উইথড্র প্রসেসটি। আপনারা যদি এখানে সেই টাকাটি ইনকাম করে থাকেন, এখন আপনার উইথড্র অপশানে আসবেন। উইথড্র অপশানে আসার পর এখানে দেখা যাচ্ছে যে তিনশো থেকে দশ হাজার টাকার মধ্যে আপনি উইথড্র দিতে পারবেন, bkash, Nagad যে কোনো একটি। এখানে সর্বপ্রথম আপনার যে নামটি দিতে হবে, নাম দেওয়ার পর আপনাকে এখানে আপনাকে নাম দেওয়ার পর এখানে নাম্বারটি বা যে সঠিক নাম্বারটি দিতে হবে। এখানেই কিন্তু আপনারা ভুল করে যান। এখানে আপনাদের নাম্বারটি একটি bkash নাম্বার বা নগদ নাম্বার দেখা যায় যে এক থেকে দুইবার তারা নিয়ে থাকে বা কখনো পাঁচবার নিয়ে থাকে। আপনাকে পরপর না নাম্বারটি চেঞ্জ করতে হবে। আপনার একটি নাম্বার নিল না, পরবর্তী আরেকটি নাম্বার দিতে হবে। bkash Nagad যে অ্যাকাউন্টে খোলা আছে নাম্বারটি চেঞ্জ করতে হবে। করার পর আপনার যে সঠিক জিমেলটি আছে সেটাকে সঠিক আপনার যে নাম্বারে নেবেন সেই নাম্বারে সঠিক জিমেলটি এখানে অ্যাড করতে হবে। আপনি যদি মনে করেন যে আমার এখানে একটা নাম্বার বসালাম, আমার নাম্বার এখানে যে কোনো একটা জিমেল দিলাম, কিন্তু হবে না। আপনি যে নাম্বারে টাকা নিতে চান তার এখানে জিমেল যে খোলা আছে সেই জিমেলটি এখানে বসাতে হবে এবং আপনার নামটি এখানে বসাতে হবে। বসাতে হওয়া তারপর আপনাকে এখানে তিনশো টাকা বা চারশো টাকা এরকম আপনাকে বসাবে, বা তিনশো দশ, পনেরো, পঞ্চাশ এরকম বসালে কিন্তু এখানে উইথড্র নেবে না। আপনাকে এখানে অ্যামাউন্ট বসাতে হবে। অ্যামাউন্ট বসার পর এখানে নগদ বা bkash সিলেক্ট করতে হবে। এখানে আপনার নাম দিতে হবে, এখানে নাম্বার দিতে হবে, আর এখানে এখানে জিমেলটি আপনাকে অ্যাড করতে হবে। অ্যাড করার পর আপনি এখান থেকে কনফার্মেশনে যদি ওকে দেন, এখানে লেখা আছে পাঁচ পার্সেন্ট সার্ভিস, তারা পাঁচ পার্সেন্ট কেটে নেবে এবং সঠিক সঠিক bkash নাম্বারটি বা নগদ নাম্বারটি দেওয়ার পর ধৈর্য ধরে অপেক্ষা করুন, আপনার দিনটি শুভকামনা। আপনাকে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে তারা উইথড্র দিয়ে থাকবে এবং উইথড্র দেওয়ার পর আপনি এখানে চেক করতে পারেন যে পারবেন যে উইথড্র যে টাকাটি আছে আপনাকে এখানে তারা দেখাবে যে কখন তারা ফিনিশ করে দেবে। এইভাবে আপনি যদি আমার সঠিকভাবে সঠিক জিমেল বা নাম্বার বা আপনার নাম দিয়ে থাকেন তাহলে তারা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে উইথড্র দিয়ে থাকবে। এখন যদি আপনাদের কোনো রকম কোনো প্রবলেম বা সমস্যা হয়ে থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আমি দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনার যে টাকাটি আছে আমি আপনার নাম্বারে উইথড্র দিয়ে থাকবো। এটা আমার কাস্টমার সার্ভিসের সাথে এই কথা বলা হয়ে যাচ্ছে এবং আপনি চাইলে আপনিও এখানে করতে পারেন। যদি আর আমার কথা না বুঝেন তাহলে এই যে কাস্টমার সার্ভিস আছে, এখান থেকে আপনারা রিচার্জের সাহায্য বা পতায় পতায়ের সাহায্য কীভাবে উত্তোলন এখান থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন যে সেটা তারা কিভাবে দিয়ে থাকে। তাই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো সমস্যা থাকলে আমার কমেন্টে জানিয়ে দেবেন এবং সেই কমেন্টে অনুযায়ী আমি আপনাদের ভিডিও করে জানাবো।